Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করছি ট্যাংরা মাছের দারুণ একটি রেসিপি, যেটা কিনা বানাবো আমি শিম, বেগুন আর সাথে বড়ি দিয়ে নতুন ধরনের একটি ট্যাংরা মাছের রেসিপি। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে ট্যাংরা মাছ দিয়ে বানাবো একটি অন্য রকমের রেসিপি। আগে একদিন বানিয়েছিলাম ট্যাংরা মাছের তেল ঝাল, আজকে আমি বেগুন আর শিম দিয়ে বানাবো ট্যাংরা মাছের ঝাল। প্রথমে ট্যাংরা মাছগুলোকে একটু ভালো করে উষ্ণ গরম জলে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর ম্যারিনেট হওয়ার পর মাছগুলো এবার আমি ভেজে নেব। কড়াই ভালো করে গরম করে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। মাছগুলো ভাজার জন্য তেল কিন্তু অনেকটা বেশি পরিমাণেই গরম করতে হবে। তেল ভালো করে গরম গরম করে কড়াইয়ে একে একে মাছগুলো ভেজে নেব। আর মাছগুলো অবশ্যই ঢাকা চাপা দিয়ে ভাজতে হবে, নাহলে ট্যাংরা মাছ অনেক বেশি ফেটে গায়ে চলে আসে। ঢাকা চাপা খুলে আবার গ্যাসের আঁচটা কমিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে আর হাফ চামচ কালো জিরে। রান্নাটা করব আমি বেগুন আর শিম দিয়ে, সেই জন্য এইরকম লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি আর এইরকমভাবে শিম কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা ছোটো সাইজের টমেটো। এবারে ওই ফোড়নটার মধ্যেই দিয়ে দেব বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম। একসঙ্গেই এগুলো এর সঙ্গে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো। টমেটোটাকে দিয়েও ভালো করে এর সঙ্গে নাড়াচাড়া করে নেব। আর এই সময় দিয়ে দেব খুব সামান্য একটু নুন। সবজিগুলো একটু নরম হওয়ার জন্য নুনটা এখানে অ্যাড করলাম। এখানে একটা মশলা গুলে নেব, তার জন্য দিয়ে দিলাম নুন, ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, রঙের জন্য হলুদ, আর একটু টকটকে কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এর মধ্যে সামান্য একটু উষ্ণ গরম জল দিলাম।
এবার এটা ভালো করে মিশিয়ে পাশে রেখে দেব। যতক্ষণ মশলাটা না একটু ভিজছে ততক্ষণ এইভাবে আমি রেখে দিচ্ছি। একটু ভিজলে কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়, সেই জন্য এইদিকে একটু ভিজিয়ে রাখলাম।
এইদিকে টমেটোগুলো একটু খুন্তি দিয়ে চেপে চেপে ভেঙে দেব। নরম হয়ে গেছে টমেটোগুলো, বেগুনও গলে গেছে, নরম হয়ে গেছে। বেশি নাড়াচাড়া করব না। এবারে ভিজিয়ে রাখা মশলাটা এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
সবজির সাথে মশলাটা কষে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। অনেকটা বেশি জল এখানে অ্যাড করব না, কারণ মাছের ঝোলটা অনেক বেশি পাতলা হবে না, একটু গা মাখা মাখা হবে, সেই জন্য খুব সামান্যই একটু জল এখানে অ্যাড করেছি। একটু ফুটে এলেই এখানে মাছ ছেড়ে দেব। ঝোলটা ফুটে এসেছে। এবার ভেজে রাখা মাছটা একে একে করে ছেড়ে দেব। দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে মাছগুলোকে একটু ভেতরে ঢুকিয়ে দেব। ঢুকিয়ে একটু ফুটিয়েই নামিয়ে নেব গা মাখা ঝোল রেখে। এদিকে একটা তড়কা প্যান বসিয়েছি, আর বসিয়ে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার সাথে সাথেই এর মধ্যে কিছুটা বড়ি দিয়ে দিলাম। বড়িগুলোকে একটু হালকা হালকা করে ভেজে নেব। আর বড়ি দিয়ে ট্যাংরা মাছ, কই মাছ ভীষণ টেস্ট লাগে। একবার এইরকমভাবে বানিয়ে খেও, অপূর্ব স্বাদের এই রেসিপিটি, দারুণ টেস্টের। বড়িগুলো এইরকম হালকা হালকা ভাজার পরে গ্যাসটা বন্ধ করে দিলাম। এপিট ওপিট ভালো করে ভাজা হয়ে গেছে। এদিকেও গ্যাসের আঁচটা একদম লোতে রেখেছি, আর এই বড়িগুলো এই ওপর দিয়ে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে দেব, যাতে বড়িগুলো একটু নিচে গিয়ে একটু নরম হয়। এইভাবে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবারে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এইভাবে এবারে গ্যাসটাকে বন্ধ করে দেব। 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে সার্ভ করব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের শিম আর বেগুন দিয়ে সাথে বড়ি দিয়ে ট্যাংরা মাছের একটা ঝাল। এই রকম একবার বানিয়ে অবশ্যই সকলে ট্রাই করো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.